আসসালামু আলাইকুম, Tohura Fashion Fair পক্ষ থেকে বৈশাখ উপলক্ষে চমৎকার একটি ভাইরাল কালেকশন নিয়ে এসেছি। এটা কিন্তু আজকে পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 1700 টাকায়। বেশ কয়েকটা কালার রয়েছে, রয়েছে টরে কালার, স্কাই ব্লু কালার, এটা রয়েছে সুরমা কালার, মাস্টার্ড কালার এবং অনেক চমৎকার ভাইরাল কালারটিও কিন্তু আজকে আছে, এটা হচ্ছে ড্রাগন কালার। তো সবগুলো কালারই আমি একে একে দেখিয়ে দিব আপনাদেরকে। আগেই ড্রেসটা একটু সরিয়ে নেই। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে সবার পছন্দের ড্রাগন কালারটা। কত চমৎকার কালার দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই কিন্তু একদম নেক থেকে শুরু করে দামান পর্যন্ত চমৎকার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। এখানে কিছু চমৎকার ডিজাইনের সাথে দেখতে পাচ্ছেন নেকের কাজটাও কিন্তু করা হয়েছে একদম। আমি একটু কাছে থেকে আপনাদেরকে যদি নেকটা দেখাই, দেখতে পাচ্ছেন পুরোটা নেক জুড়ে এইভাবে ঘনভাবে এমব্রয়ডারি পেটানো ওয়ার্ক করা আছে এবং এখানে কিন্তু কিছু মাল্টি কালার সুতো রয়েছে দেখতে পাচ্ছেন এবং খুবই চমৎকার সিকোয়েন্সের মিশ্রণে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগে। এবং শুধু নেকেই যে কাজ তা না, নেক থেকে শুরু করে একদম দেখতে পাচ্ছেন পুরোটা বডি জুড়ে এইভাবে ছেটানো ছেটানো কিছু ফ্লাওয়ারের কাজ আছে দেখতে পাচ্ছেন। ফ্লাওয়ার গুলো আমি যদি কাছে থেকে দেখাই আপনাদেরকে, একদম সিকোয়েন্সের কাজে ভরা ফ্লাওয়ার গুলো রয়েছে পুরোটা বডি জুড়েই। এবং নিচে যদি আমি চলে আসি দামানের প্যানেলে, এখানে দেখতে পাচ্ছেন কত চওড়া একটি প্যানেল আছে এবং খুবই চমৎকার সিকোয়েন্সের কাজের সাথে ডিজাইনটা কিন্তু অনেক ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের সাথেও। তারপরে যদি আমি এই ড্রেসটার নেকটাকে দেখাই, নেকটাকে যদি দেখাই দেখুন কতটা সুন্দর, সরি স্লিপের পোর্শনটা যদি দেখাই আপনাদেরকে, স্লিপটা কিন্তু খুবই চমৎকার এবং পুরোটা স্লিপ জুড়ে এইভাবে পেটানো এমব্রয়ডারি কাজের সাথে কিন্তু রয়েছে সিকোয়েন্সের কাজ এবং সাইডে চমৎকার লেস দেওয়া, এটা আমি আবারও দেখিয়ে দিলাম। এবং এই ড্রেসটার কিন্তু ইনারের কাপড়টা অ্যাটাচ করা থাকবে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, ইনারের কাপড়টা রয়েছে। তারপরে যদি আমি চলে যাই ড্রেসটার মেইন আকর্ষণ, যেটার কারণে আপুরা এই ড্রেসটা অনেক বেশি পছন্দ করে থাকে, এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটি ওড়না, পুরোটা ওড়না জুড়েই কিন্তু সিকোয়েন্সের কাজ রয়েছে, অসাধারণ ভারী এমব্রয়ডারি কাজ রয়েছে, একদম ঘন কাজের একটি ওড়না, যতটা ভারী থাকা উচিত দেখতে পাচ্ছেন। ওড়নার চারপাশেই কিন্তু এইভাবে চমৎকার লেস দেওয়া হয়েছে, এখানে কাট আউট করে চমৎকার ভাবে সিকোয়েন্সের কাজ করা আছে, এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর লাগে। এবং পুরোটা ওড়না শুধু এখানে না, পুরোটা ওড়না জমিন জুড়ে এইভাবে ভারী এমব্রয়ডারি কাজ করা আছে, চমৎকার ফ্লাওয়ারের কাজ আছে। তারপরে যদি আমি যাই এই ড্রেসটার সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, এটা আমি একটু খুলেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পুরোপুরি প্লেন থাকবে, কোনো কাজ থাকবে না সালোয়ারে। এটা ইন্ডিয়ান টপেটর সিল্ক একটি কাপড়, খুবই সফট এবং আরামদায়ক হয়ে থাকে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে টরে কালার ড্রেসটা। এই ড্রেসটা অনেক আপুদেরই পছন্দের তালিকায় সবসময় থাকে। এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি ডিপ কালারের মধ্যে, যারা চাচ্ছিলেন তারা এই কালারটা নিতে পারেন।
এগুলো কিন্তু বডি লং থাকবে 48 ইঞ্চি এবং বডি থাকবে 56 ইঞ্চির মধ্যে, ঠিক আছে? তো যারা নিতে চাচ্ছেন এখনই যেই কালারটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনশট দিয়ে দিবেন। অবশ্যই আমাদের Facebook page Tohura Fashion Fair থেকে নিতে হবে, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা সবচেয়ে সেরা প্রাইসে দিচ্ছি আজকে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এই ওড়নাটা, টরে কালারের ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আমি সবগুলো কালারই আপনাদেরকে একটু ফাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্কাই ব্লু কালারটা, এই কালারটা কিন্তু লাইট কালারের মধ্যে, যারা একটু লাইট কালার চান তাদের জন্য এটা রয়েছে। সবগুলো ড্রেসে সেম টু সেম প্যাটার্নে কাজ করা থাকবে, একই রকম ডিজাইন, জাস্ট কালারের ভিন্নতা আর কিছু না। যারা এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে ফেলতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে একটি মেসেজ করতে পারেন এবং ড্রেসটি অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা কিন্তু হোম ডেলিভারিতেই, তো হোম ডেলিভারি ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে এবং আপনার নাম, ঠিকানা, ফোন অ্যাড্রেস এবং যেই কালারটা নেবেন সেটা স্ক্রিনশট সহ নিয়ে নিতে পারেন আপনার পছন্দের ড্রেসটি। তো এখনই দেরি না করে পছন্দের কালারটি স্ক্রিনশট দিতে ভুলবেন না। খুবই ধামাকা অফার, এগুলা কিন্তু সীমিত স্টক থাকবে, তো এখনই এখনই নিয়ে ফেলুন আপনার পছন্দের ড্রেসটা। লাস্ট কালারটা মাস্টার কালার। যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন অনেক অনেক ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।